Red Green Online present.
যে গণমাধ্যমের কল্যাণে আমরা জানতে পেরেছি যে আমাদের সর্বোচ্চ আদালতে এই বিষয়টি নিয়ে আগামীকাল একটি শুনানি হবে এবং সেই ক্ষেত্রে একটা সিদ্ধান্ত আসার সম্ভাবনা আছে। তো যেহেতু এটি ইতিমধ্যেই বিষয়টি একটা পক্ষভুক্ত হওয়ার বিষয় এখানে এসেছে, মাননীয় আইনমন্ত্রী মহোদয় মন্তব্য করেছেন, তাই অবশ্যই বিচারাধীন বিষয়, সেটা নিয়ে মন্তব্য করাটা সঠিক হবে না। তবে আমরা আসলে ঘটনাচক্রে দেখছিলাম যে যখন থেকে কোটা তুলে দেওয়া হয়েছে, একেবারেই যখন যখন থেকে ছিল না, তখন থেকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের অনেক জেলায় আসলে যথাযথভাবে শিক্ষার্থীরা, ওই সমস্ত জেলার শিক্ষার্থীরা সরকারের যে সমস্ত পদগুলোতে কর্মরত হওয়ার সুযোগ ছিল, কর্ম সংস্থানের সুযোগ ছিল, সেখানে সম্ভব হয়নি। এই সমস্ত জেলাগুলো থেকে চাকরি পাওয়া খুবই একেবারেই পিছিয়ে ছিল। এবং নারীদের ক্ষেত্রেও দেখা গিয়েছে যে আমরা দেখেছি প্রায় পঞ্চাশটির মতো জেলা থেকে কোনো ধরনের প্রতিনিধিত্ব ছিল না। তো এবং যারা নৃগোষ্ঠী, পাহাড়ি নৃগোষ্ঠী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, সেখান থেকেও কিন্তু অনেক শিক্ষার্থী আগে যেভাবে করে সুযোগ পেতেন সেটা সম্ভব হয়নি। তো সেটা কিন্তু এই যে একেবারেই তুলে দেওয়ার কারণেই কিন্তু সেটা হয়েছে। এখন আমরা যেহেতু একটা আশা করছি যে এই বিষয়ে একটা নির্দেশনা আসবে আদালত থেকে, এই বিষয়ে আমরা মন্তব্য করতে চাই না। আর অনেকেই সেটা নিয়ে রাস্তায় নেমেছেন। কিছু কিছু বিষয় আসে যে আসা কিছু কিছু বিষয় থাকে সেগুলো আসলে রাজপথে সমাধান করা সম্ভব নয়, রাজপথে সমাধান করা সম্ভব নয়, যেহেতু পক্ষভুক্ত হয়েছে। আমরা আশা করছি এই বিষয়ে একটা নির্দেশনা আসবে এবং সরকারের নির্বাহী বিভাগ কিন্তু সার্বিকভাবে সেটা কিভাবে কোন কোন পিছিয়ে পড়া জেলা বা কোন কোন জনগোষ্ঠী পিছিয়ে আছে সেটা যাতে করে তাদেরকে অন্তর্ভুক্তি, তাদের অন্তর্ভুক্তি সম্ভব হয়। অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু সুযোগ্য কন্যা জননেত্রী Sheikh Hasina র অঙ্গীকার দেশের জনগণের প্রতি। সুতরাং সেই অন্তর্ভুক্তিমূলক অঙ্গীকার বাস্তবায়ন করার জন্য তার সরকার যথাযথভাবে ব্যবস্থা নেবে।
আপনারা কি তাহলে কোটা সংস্কার করতে চাচ্ছেন কিনা, বাতিল না করে?
সেই বিষয়টি নিয়ে আসলে মন্তব্য করার এখতিয়ার আমার নেই, আমি সেটা নিয়ে বলতে চাই না।
উঠাই দেন।
তবে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা তিনি চান যে দেশের সকল জেলা, সকল জনগোষ্ঠী যাতে করে সমান সুযোগ পায় এবং অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন যাতে করে সবার সম্ভব হয়, সেটাই তো তার পলিটিক্যাল কমিটমেন্ট। তো সুতরাং তিনি সেভাবে এই এই প্রক্রিয়া শেষ হওয়ার পরে সেটা দেখা যাক সেটা কিভাবে নির্বাহী বিভাগ করে।
মাননীয় মন্ত্রী, যেটি হচ্ছে আজকে নবম দিনের মতো বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আন্দোলন করছে এবং তাদের পক্ষ থেকে বলা হচ্ছে আপনি শিক্ষা মাননীয় মন্ত্রী, গত নয় দিন ধরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা
আপনি ধরছিলেন কেন?
দুইটা প্রশ্ন একসাথে উত্তর দিতে সম্ভব না।
আচ্ছা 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 আপনি প্রশ্ন করছেন তো?
আচ্ছা, একটা একটা দিক, একটা দেন, আগে পেশাটা দিন।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.